বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে বিশাল একটা নিয়োগ ছেড়েছে। তো আমরা এটা দেখতে পাচ্ছি যে অনলাইন আবেদন শুরু হবে 1 অক্টোবর এবং শেষ হবে 15 অক্টোবর 2024-এ, অর্থাৎ আগামীকালই কিন্তু শুরু হয়ে যাচ্ছে আবেদন করা। আমরা দেখি কারা আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন পুরোটাই আজকে দেখব। আপনারা পুরো ভিডিও দেখবেন, আমি কিন্তু শুধু কারা করতে পারেন এটা দেখাবো না, আবেদন করার নিয়মও দেখিয়ে দেবো। আপনারা কালকে থেকেই যেন সঠিক পন্থায় আবেদন করতে পারেন এর জন্য পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দেখেন আমরা নারী পুরুষ উভয় এখানে আবেদন করতে পারবে। তারপরে দেখেন এখানে লেখা আছে 18 থেকে 20-এর মধ্যে বয়স হতে হবে। 15 অক্টোবর 2024, অর্থাৎ 15 অক্টোবর 2024-এর মধ্যে আপনারা হিসাব করবেন যে আপনার বয়স 18 থেকে 20-এর মধ্যে আছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে আপনারা আবেদনের যোগ্য বিবেচিত হবেন। তবে এর সাথে আরও কিছু আছে, দেখেন শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমানের পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.5 থাকতে হবে, উত্তীর্ণ হতে হবে এবং পয়েন্ট 2.5-এর কম হলে হবে না, এর বেশি হলে ভালো। এরপরে জাতীয়তা দেখেন বাংলাদেশের নাগরিক অবশ্যই হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, এক্ষেত্রে তালাকপ্রাপ্ত তালাকপ্রাপ্তা হলে হবে না, অবশ্যই অবিবাহিত হতে হবে। তারপরে শারীরিক মাপ যেটা দেখেন মেধা কোটায় যারা আছেন 5.6 ইঞ্চি থাকতেই হবে। এরপরে দেখেন এছাড়া যখন মুক্তিযোদ্ধা তারপর ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5.4 ইঞ্চি হলেও হবে। এরপরে নারী প্রার্থীদের ক্ষেত্রে নর্মালি আমাদের সবার মেধা কোটা বলতে আমাদের সাধারণ যত প্রার্থী আছে 2.5 বা তার উপরে পয়েন্ট, তাদের সাধারণ যত প্রার্থী আছে মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং যত কোটা আছে কোটার ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হলে তারা আবেদন করতে পারবে। এরপরে দেখেন এখানে বুকের মাপের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে এখানে লিখছে আপনার মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী এই কোটার ক্ষেত্রে 31 ইঞ্চি নর্মাল অবস্থায় থাকবে। আর সম্প্রসারিত করলে যখন আপনার বুকটা সম্প্রসারিত করবেন তখন 33 ইঞ্চি অবশ্যই হতে হবে। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে এখানে দেওয়া আছে 30 ইঞ্চি এবং সম্প্রসারিত 31 ইঞ্চি হলেই হবে। আর এক্ষেত্রে নারীদের কিছুই দেওয়া নেই, অর্থাৎ যে কোনো নারী মেয়েরা আবেদন করতে পারবে। ওজনটা বলা হয়েছে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই আপনার যে উচ্চতা সেটার অনুযায়ী সেই অনুযায়ী পারফেক্ট থাকতে হবে। অর্থাৎ কেউ যদি 5 ফুট 7 ইঞ্চি হন বা 6 ফুটও হন সেই ক্ষেত্রে আপনার উচ্চতার সাথে আপনার ওজনটা যেন পারফেক্ট থাকে, তো ওইটা ঠিক থাকলেই হবে। আর দৃষ্টিশক্তি সবার ক্ষেত্রেই 6/6 থাকতে হবে, অর্থাৎ পারফেক্ট থাকতে হবে। এরপরে দেখেন এখানে অনলাইন আবেদনের নিয়মকানুন দিয়ে দিছে। এখানে আমি এখন আবেদন করে দেখাচ্ছি কিভাবে আবেদন করবেন। তো এখানে একটা লিঙ্ক দিয়েছি, লিঙ্কে আসতে হবে। আমি লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনার জাস্ট ক্লিক করে এখানে চলে আসবেন। তারপরে যেটা করবেন এখানে ফর্ম পূরণ করতে হবে এবং ফর্ম পূরণ শেষে টেলিটক নাম্বার দিয়ে 40 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট না করলে কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে, অর্থাৎ আপনি কিন্তু অ্যাডমিট কার্ড পাবেন না এবং তারা যখন ডাকবে আপনাকে পরীক্ষা নেওয়ার জন্য আপনি কিন্তু অংশগ্রহণ করতে পারবেন না। এর জন্য অবশ্যই পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, সঠিকভাবে আবেদন করবেন এবং এরপরে কিভাবে পেমেন্ট করবেন আমি বিস্তারিত সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো চলুন এখন যাই কিভাবে আবেদন করতে হবে সেটা দেখি। আমরা যখন লিঙ্কের মধ্যে ক্লিক করে দিব তখন দেখবেন এরকম একটা ড্যাশবোর্ড আমাদের সামনে আসবে। এটা হচ্ছে বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট, এখান থেকে আমাদের অ্যাপ্লাই করতে হবে। তো আমরা যে অ্যাপ্লাইটা করতেছি এটা হচ্ছে আপনার কনস্টেবল, পুলিশ কনস্টেবলের যে অ্যাপ্লাই আর কি, যেটা আমাদের এখন চলতেছে। এটা হচ্ছে যে সবার উপরে এই আমাদের এই যে টিআরসি ব্র্যাকেটে লেখা আছে, আপনারা এই লেখাটা দেখবেন। এখানে দেখার পরে জাস্ট এইটার উপরে ক্লিক করে দেবেন। এইটার পরে ক্লিক করলে আমরা পরবর্তী অপশনগুলো পেয়ে যাব। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর আমাদের সামনে এরকম চারটা অপশন আসবে। তো আমরা এখানে সবার নিচে দেখেন অ্যাপ্লিকেশন ফর্ম, আমাদের কিন্তু সবার নিচে এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। এরপর আমাদের বিস্তারিত ফর্ম যেটা আছে সেটা পূরণ করতে হবে। তো আমরা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দিলাম। এরপর দেখেন আমাদের এখানে একটা অপশনই আছে, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। এরপরে নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে বিশাল একটা ফর্ম চলে আসছে। এখন আমাদের এই ফর্মটা কিন্তু পূরণ করতে হবে। তো এখানে দেখেন প্রথমে আমাদের অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে আমাদের সঠিক নাম, আমাদের কাগজপত্র অনুযায়ী যে সঠিক নাম সেটা এখানে লিখে দেব। অবশ্যই বড় হাতের অক্ষরে সবগুলো লেখা লিখব, ছোট হাতের অক্ষর লিখবো না, বড় হাতের অক্ষর লিখব। এরপর দেখেন ফাদার্স নেম, মাদার্স নেম সবগুলোই কাগজপত্র অনুযায়ী দিয়ে দেবো। এরপর ডেট অফ বার্থ যেটা, এটাও কাগজপত্র অনুযায়ী দিব। এরপর জেন্ডার, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল দিয়ে দিব। ধর্ম, রিলিজন, ধর্ম, ওইখানে ক্লিক করলে চারটা অপশন আসবে, আপনার যে ধর্ম সেটা এখানে দিয়ে দেবেন। এরপর ব্লাড গ্রুপ, আপনার রক্তের গ্রুপ এখানে দিয়ে দেবেন। এরপর দেখেন কোটা, কোটা যদি আপনি যে ক্যাটাগরির মধ্যে পড়েন সেটা সিলেক্ট করে দেবেন। এরপর দেখতে পাচ্ছি আমরা হাইট ওয়েট, এখানে অবশ্যই আপনার সঠিক উচ্চতা দিয়ে দিবেন। ফিটের জায়গায় ফিট লিখবেন। এরপর ইঞ্চির জায়গায় আপনি যত ইঞ্চি হন সেটা দিয়ে দেবেন এখানে। এরপর দেখেন ওয়েট, আপনার ওজন যেটা সেটা আপনি এখানে দিয়ে দিবেন। অবশ্যই এগুলো সঠিক দেবেন, কারণ ভুল দিলেও পরবর্তীতে আপনাকে যখন তারা চেক করবে তখন কিন্তু ভুল দিলে আপনি সেটা তখন কিন্তু তারা রিজেক্ট করে দিবে। এরপর দেখেন চেস্ট, বুকের মাপ, এটা অবশ্যই দেখেন নর্মাল লেখা আছে, নর্মালি আপনার নর্মালি যত আসে তাই দিবেন। এরপর প্রশস্ত অবস্থায় পাশে দিয়ে দেবেন, যত হয় ততই, এগুলো মেপে দেখবেন। এরপর দেখেন ন্যাশনালিটিতে অবশ্যই বাংলাদেশি থাকবে। এরপর দেখেন বার্থ রেজিস্ট্রেশন, এখানে আপনি আপনার জন্ম সনদের মধ্যে দেখবেন 17 ডিজিটের একটা নাম্বার আছে, ওইটা এখানে দিয়ে দিবেন। এরপর আপনার যে আইডি কার্ড থাকলে দিবেন, না থাকলে দরকার নাই। এরপর দেখেন এখানে ম্যারিটাল স্ট্যাটাস, অবশ্যই এখানে সিঙ্গেল দেবেন, ম্যারিড দিলে অবশ্যই এটা গ্রহণযোগ্য নয়, এটা রিজেক্ট হয়ে যাবে। এরপর দেখেন প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে কেয়ার অফ, এইখানে আপনি আপনার অভিভাবকের নাম দেবেন, সেটা পিতা হতে পারে, মাতা হতে পারে, অথবা কারো যদি ভাই বোন অভিভাবক হয় সেক্ষেত্রে ভাই বোনের নামও দিতে পারেন। এরপর দেখেন ভিলেজ, আপনার গ্রামের নাম দিবেন, ডিস্ট্রিক্ট আপনার জেলা, থানার জায়গায় আপনার থানা, এরপর পোস্ট অফিসের জায়গায় পোস্ট অফিস, পোস্ট কোডের জায়গায় পোস্ট কোড, পোস্ট কোড আপনি আপনার আইডি কার্ডের পেছনে পেয়ে যাবেন, অথবা আপনার পিতা মাতা যদি একই ঠিকানার হয় সেক্ষেত্রে তাদের আইডি কার্ডের পেছনে পোস্ট কোড পেয়ে যাবেন। এরপরেও না পেলে আপনি আপনার যে পোস্ট অফিস সেটা লিখে গুগলে সার্চ করলেও আপনি পোস্ট কোডটা পেয়ে যাবেন। এখন দেখেন প্রেজেন্ট পার্মানেন্ট যদি সেম হয় সেক্ষেত্রে পার্মানেন্টে এখানে জাস্ট একটা টিক চিহ্ন দিয়ে দিলে এটা আর পূরণ করতে হবে না। যদি আলাদা হয় সেক্ষেত্রে টিক চিহ্ন দেবেন না, এই প্রেজেন্ট অ্যাড্রেসের মতো পুরোটা পূরণ করবেন। অবশ্যই ঠিকানা সঠিক দেবেন, বিশেষ করে স্থায়ী ঠিকানা অবশ্যই যেখানে আপনার জায়গা, ঘর, বাড়ি বা আপনার কাগজপত্র আছে অবশ্যই ওইটা দিবেন। আর অস্থায়ী যেটা প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গায় আপনি আপনার অস্থায়ী ঠিকানা দিতে পারেন। এরপর মোবাইল নাম্বার, সঠিক মোবাইল নাম্বার দিবেন, কারণ এই নাম্বারে তারা আপনাকে পরবর্তীতে মেসেজ দিয়ে জানাবে কবে আপনাকে যেতে হবে। এর জন্য অবশ্যই এটা কিন্তু সঠিক দিতে হবে। এবং তারা অ্যাপ্লাইয়ের পরে একটা আইডি পাসওয়ার্ড পাঠাবে এবং অ্যাডমিট অ্যাভেলেবেল হলে তখনও কিন্তু এই নাম্বারে একটা আইডি পাসওয়ার্ড আপনাকে পাঠাবে। অবশ্যই আপনাকে এটা সঠিক দিতে হবে। এরপর আমরা আসি, এখানে আমাদের এডুকেশন তথ্য দিতে হবে। আমরা এখানে এসএসসি তথ্য দিয়ে দেব, এসএসসি, এরপর বোর্ড, এরপর রোল। আরেকটা জিনিস বলি, এসএসসির জায়গায় কেউ যদি দাখিল দেন বা সমমানের কোনোটা দেন সেক্ষেত্রে আপনি এসএসসি ওখানে ক্লিক করলে সিলেক্ট করার পরে আপনি আপনারটা দিয়ে দেবেন। এরপরে রোল রেজিস্ট্রেশন দেওয়ার পরে আপনার পয়েন্ট দিয়ে দেবেন, জিপিএ দিয়ে পয়েন্ট দিয়ে দেবেন। এরপর আপনার গ্রুপ, এরপর আপনার গ্রুপ এবং আপনার পাসিং ইয়ারটা দিয়ে দেবেন। ইন্টার যদি কারোর থেকে থাকে সেক্ষেত্রে ইন্টারও দিয়ে দেবেন, না থাকলে এসএসসি দিলেও হবে। এই আমাদের মোটামুটি ফর্ম কিন্তু পূরণ করা হয়ে গেছে। এখন দেখেন নিচে একটা কোড দেওয়া আছে, এই কোডটাকে জাস্ট এই পাশের ঘরে আমাদের বসিয়ে দিতে হবে হুবহু। আপনি চাইলে এখানে ক্লিক করে বসিয়ে দিতে পারেন। আর এই স্কিলের যে ঘরটা দেখেন, আপনি চাইলে আপনার যদি কোনো স্কিল এক্সট্রা যদি কোনো যোগ্যতা থাকে সেটা দিতে পারেন। সেটা হতে পারে কম্পিউটার এক্সপিরিয়েন্স আছে, এগুলো আপনি চাইলে এখানে দিয়ে দিতে পারেন। এটা না দিলেও হবে, অপশনাল একটা জিনিস। এরপরে এই কোডটাকে জাস্ট এখানে টাইপ করে দিবেন, অথবা আমার মতো এইভাবে ধরে টেনে এনে ছেড়ে দেবেন। এরপরে জাস্ট আগের লিঙ্কটাও কেটে বসিয়ে দেবেন। তবে আপনাদের সহজ, আপনি ডাইরেক্ট এটা দেখে দেখে লিখে দেবেন। এরপরে এখানে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন। টিক চিহ্ন দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবো। তার আগে আপনি পুরো ফর্মটা পড়ে দেখবেন সব ঠিক আছে কিনা। ঠিক থাকলে আপনি নেক্সটে ক্লিক করে পরবর্তী অপশনে চলে যাবেন। তো নেক্সটে ক্লিক করার পরে দেখেন আমাদের এতক্ষণ যে ফর্মটা পূরণ করছি এই ফর্মটাই কিন্তু আমাদের সামনে চলে আসছে। তো এখন আমরা চাইলে এই ফর্মটা কিন্তু আবারও একটু চেক দিতে পারি সব কিছু ঠিক আছে কিনা। আমরা পুরো লেখাটাই সাজানো গোছানো আছে এখানে, আমরা একটু দেখব সব ঠিক থাকলে। এখন আমাদের কাজ হচ্ছে এখানে ছবি সিগনেচার অ্যাড করতে হবে। তো ছবি সিগনেচার একটা সাইজ আছে 300 বাই 300 আর সিগনেচার 300 বাই 80। এটা কীভাবে করবেন এটার জন্য আমার ডেসক্রিপশন বক্সে আরেকটা লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে নিলে আপনি জাস্ট একটা ক্লিকেই করতে পারবেন। এটা ওইটা খুব সহজে দেওয়া আছে, আপনি দেখে নেবেন কিভাবে করবেন। তারপর এখানে ছবি সিগনেচার আগে থেকে রেডি করে রাখবেন, আপনি জাস্ট ক্লিক করে ছবিটা আপলোড করে দেবেন, সিগনেচার আপলোড করে দেবেন। দেওয়ার পরে জাস্ট আবার নেক্সটে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আমাদের অ্যাপ্লাই হয়ে গেছে। এখন দেখেন আমাদের আবেদন হয়ে গেছে। এখানে দেখেন আমাদের কাগজ চলে আসছে, একটা ফর্ম চলে আসছে। তো এই ফর্মের মধ্যে আমাদের এখন ডিটেলস দেয়া আছে, এটা আমাদের কাছে এটা আমাদের সংরক্ষণ করে রাখতে হবে। আর হচ্ছে যেটা আমাদের এখন একটা পেমেন্ট করতে হবে। তো পেমেন্টের নিয়ম আমাদের ওইখানে দেয়াই আছে, তারপর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। পেমেন্ট কিন্তু অবশ্যই টেলিটক সিম দিয়ে করতে হবে। তো টেলিটক সিমের মেসেজ বক্সে গিয়ে আপনি লিখবেন TRC বড় হাতের, এরপরে দেখেন আপনি যে আবেদন করছেন এইটার আবেদন কপির উপরে একটা অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে, এই অ্যাপ্লিকেশন আইডি লিখে 16222 নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে দেখেন এই যে দেখেন আমি একটা চার কোনা চাই দিয়ে দেখাইছি, এই টাইপের একটা রিপ্লে মেসেজ আপনার কাছে আসবে, তারা পাঠাবে। এখানে তারা কনফার্ম হওয়ার জন্য বলছে, এখানে আপনার নাম থাকবে, নাম দেখলেই বুঝতে পারবেন যে আপনার সব কিছু ঠিক আছে, যেহেতু আপনার নাম এখানে চলে আসছে, এবং 40 টাকা পাঠাতে হবে। এরপর আপনার দ্বিতীয় মেসেজটা এইভাবে দেবেন, দেখেন এই যে এখানে একটা পিন আছে, এটা আমাদের ইউজ করতে হবে। তো আবারও লিখবেন TRC, এরপরে জাস্ট লিখবেন ইয়েস, TRC yes. এরপরে এই যে প্রথম মেসেজের যে রিপ্লেতে একটা ওরা পিন পাঠাইছে, এই পিনটা দিয়ে দেবেন। পিন দিয়ে আবারও 16222-তে পাঠিয়ে দেবেন। এরপরে দেখেন এই টাইপের একটা মেসেজ আসবে যে আমাদের অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে, এবং এটার মধ্যে একটা ইউজার আইডি থাকবে, পাসওয়ার্ড থাকবে। অবশ্যই এটাকে আমাদের সংরক্ষণ করে রাখতে হবে, কারণ পরবর্তীতে অ্যাডমিট তোলার সময় এই আইডি পাসওয়ার্ড আমাদের দিতে হবে। যদিও হারিয়ে গেলে অনেকভাবে রিকভার করা যায়, অথবা অ্যাডমিটের মেসেজও আসে, তারপর আপনি সংরক্ষণ করবেন, কারণ যদি কোনো কারণে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে যেন আপনি আপনার অ্যাডমিট কার্ড তুলতে পারেন। তো এইটুকুই আমাদের আবেদনের প্রক্রিয়া। তো সবাই কেউ যদি কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।